দেখেন
এটা সামনে পিছে অল ওভার সিকোয়েন্স ভাই। এই যে দেখেন পিছনে ব্যাকপার্টটাও দেখাই দেই, তাই কাজে মিল পাইবেন ভাই দোকানে আইসা।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন একদম।
মাশাআল্লাহ প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা দেখেন ক্লাসিকের মধ্যে সে একটা কালেকশন, নতুন নতুন ভাই, সব আপডেট।
ভাই নতুন নামছে না? ওয়াও, একদম আপডেট।
নাদিয়া বস্ত্রালয় সব সময় আপডেট। এই যে বোরিং এর জামার নিচে কাজ করা হইব, অস্থির একটা ডিজাইন ভাই।
এই দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে বুড়িং কাছে দেখেন,
জমজম সুইস কটন, সুইস কটন সে একটা ডিজাইন একবারে আপনার 250 টাকা দিচ্ছি, 250 টাকা, 100% গ্যারান্টি ভাই।
জমজম সুইচ করে না, একদম এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখছেন? 250 টাকা, রং কস গ্যারান্টি থাকবে কিনা?
জামা ধুইয়া নিবেন দোকানে আইসা ভাই। আর আপনি ব্যবসায় কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন, ঠিক আছে? আমরা একবারে সীমিত লাভে দিচ্ছি, 5 টাকা 10 টাকা লাভে ভাই, কারণ আমাদের মাল প্রচুর স্টক হয়ে গেছে, প্রচুর। এখন ভাই কম লাভে একবারে সেল করে দিন ভাই। এই যে মালটা দেখেন, একটা হলুদ কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, যে কোনো মানুষ দেখলে 100-তে 100% গ্যারান্টি মাল, এগুলা পছন্দ করবে।
ওয়াও দেখেন, আচ্ছা আচ্ছা,
সামনে পিছনে কাজ করা হইব অল ওভার সিকোয়েন্সের ভাই, ইন্ডিয়ানের মধ্যে দিল্লি বুটিক্স, সে একটা মাল, অস্থির একটা মাল ভাই।
ওয়াও দেখেন দিল্লি বুটিক্স, ওয়াও
কুরিয়ারে মাল নিতে পারবো, বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবো, প্রেমে পড়ার মতন ভাই।
রাইট,
পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম ভাই, সে একটা কালেকশন ভাই, এগুলার প্রেমে পড়তে হইব ভাই।
পাকিস্তানি জমজম, সুন্দর একটা কালেকশন না? একদম গলাটা থেকে শুরু করে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখেন সুন্দর একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের গলা থেকে শুরু করে এই যে দেখেন পুরা Gausia market challenge, Islampur challenge, Baburhat challenge ভাই।
হ্যাঁ
এইসব মাল দিতে পারবেন আমাদের থেকে কমে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ডিজাইনের 10 পিস নিতে পারবো। যদি কেউ চায় এক পিস এক পিস করে 10 ডিজাইনের 10 পিস নিব, ওইটাও নিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভিডিওটা ভাই ধৈর্য সহকারে দেখবেন, একটু কষ্ট করে ভাই 10-15 মিনিট সময় দিলে আপনার কিছু হইব না, এটার থেকে আপনার অনেক কিছু শিখার আছে। ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে অল ওভার কাজ করা ভাইয়া, দাড়ি কাজের অবাক হয়ে যাবো প্রাইস শুনলে, একদম অবাক।
এই দেখেন, ওয়াও সুন্দর তো, 280 টাকা।
280 টাকা, অস্থির ভাই, অস্থির।
প্রত্যেকটা কালার আসলে সুন্দর এবং সুন্দর।
এগুলা দেখতে প্রেমে পড়তে হইব ভাই।
আচ্ছা আচ্ছা
পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আমাদের এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এই যেটা হচ্ছে আপনার ওনাটা, 2.5 গজ সেলোয়ার মাপ দিয়ে নিবেন ভাই। আমাদের সেলোয়ার নিয়ে কোনো টেনশন নাই ভাই, পাক্কা 2.5 গজ মাপ দিয়ে নিবেন।
মাপিটে দেবে একদম। আচ্ছা আচ্ছা,
দোকানে এসে আগে সেলোয়ার কাপড় দেখবেন, তারপরে মাল নিবেন ভাই। সর্বনিম্ন 10 পিস কিংবা 15 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছে তারা দ্রুত অর্ডার করবেন।
এই আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনার এই শোরুমে এসে প্রোডাক্ট নিতে চায় তারা কীভাবে আসতে হবে লোকেশনটা বলে দেন।
জি জি, তারা আসবে হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 12 নাম্বার গল্লি, 192 নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
তো ভাই শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আজকে?
শুরুতে দেখামু ভাই জয়পুরি, একবারে সীমিত লাভে ভাই, আমাদের 5 টাকা লাভ হইলে না, হাজার হাজার পিস মাল বেশি ভাই।
পুরি
এটা ভাই একবারে সীমিত লাভে আপনার 250 টাকা দিচ্ছি, 250 টাকা।
এটা দাম দিচ্ছে কত করে? 250 টাকা।
কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার আছে, অন্যটা দেখা একটু ভিউয়ার্সদের।
যেটার দেখেন, এটা হলো আপনার, এটা হলো জামাটা, আর এই যে এটা হলো সালোয়ারটা, নামাজি ওড়না, সুতি, একবারে পিওর সুতি, নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ওড়না, একদম বিশাল বড় নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
এই যে তারপরে সেম রেটের আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা আরং ডিজাইনের মধ্যে মাত্র 250 টাকা ভাইয়া, 250 পাইকারি।
আটটা কালার আছে না? আচ্ছা এই দেখেন, দাম হয়েছে মাত্র 250 টাকা পাইকারি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে?
এই যে দেখেন, যারা ব্যবসা নেবেন তাদের জন্য। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একবারে কোটা ওড়না, পাক্কা 5 হাত হইব, পাক্কা 5 হাত নামাজি ওড়না হইব।
এই ওড়নাটা পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে 250 টাকার মধ্যে ভাই যদি বলেন 100 কালার নিতে পারবেন, তাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, এই 250 টাকার ভিতরে কতগুলো কালার আছে আপনার কাছে?
অনেক কালেকশন আছে ভাই, যদি কেউ এক কালার নিতে চান ওইটাও নিতে পারবেন, সমস্যা নাই, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই। এই যে বাটিক, বাটিকের মধ্যে যেটা 12 মাস চলে ভাই, শীত নাই গরম নাই, 12 মাস চলে, 12 মাস চলে।
ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন তো ভাই বাটিকের ভিতরে।
এই যে মালটা দেখেন, এটা ভাই মাত্র অনলি 260 টাকা, 260 টাকা ভাই,
এটা দাম দিচ্ছি কত করে ভাই? 260 টাকা। ভাই এই সবাই তো বলতে পারে যে 260 টাকা এত কমে দিচ্ছেন, রং কস গ্যারান্টি থাকবে কিনা?
100% গ্যারান্টি ভাই। জামা ধুইয়া নিবেন দোকানে আইসা ভাই, আর কোনো এর চেয়ে আর কোনো কথা আছে ভাই?
মানে দোকানে এসে ধুয়ে নিতে পারবে।
দোকানে আইসা পানি দিয়া ধুইয়া নিবেন, রং গেলে আমার জামা আমার ডিলা দিয়া দিয়া যাইবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 260 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এই যেটা হচ্ছে 260 টাকা ফুলকলি বাটিক পাইকারি। এই যে দেখেন, পাইকারি নিয়ে পাইকারি সেল করবেন আমাদের এইখান থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যেটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হলো আপনার চণ্ডীর ভিতরে, নামাজি ওনা, চণ্ডীর ভিতরে 260 টাকা।
চন্ডির ভিতরে।
এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে হাতাটা, হাতাটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সালোয়ারটা বাটিক মানে 4 পিস, সবাই জানে হাতে করে আলাদা দেওয়া আছে।
এই যে এটা হচ্ছে আপনার দেখেন ডিজিটাল লোন, একবারে এমন একটা প্রাইজে দিব ভাই, অবাক হয়ে যাবো কাস্টমার।
ডিজিটাল লোন না?
আর এগুলা ভাই দ্রুত নিয়ে রাখবেন, আর আপনারা মাল নিলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
কত দিচ্ছেন ভাই?
যারা দোকানে আসবেন সরাসরি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর না হলে বলেন যে আমরা নাকি রেট বেশি রাখি, এর জন্য স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিয়ে আসবে স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে?
কথায় কাজে মিল পাইবেন।
রাইট।
এটা হচ্ছে আপনার মাত্র 280 টাকা ভাই, 280 টাকা।
আচ্ছা, দাম দিচ্ছি কত করে? 280 টাকা। ভাই
যারা মধ্যবিত্ত আছে তারা এইসব মাল নিয়ে ব্যবসা করতে পারবো ভাই।
যারা মা বোনরা আছে গ্রামে ব্যবসা করে, মহল্লায় ব্যবসা করে, নতুন যারা ব্যবসা শুরু করতে চায়,
হ্যাঁ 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 জি, পাশাপাশি দেখা গেছে অফিসে জব করে, তারা পাশাপাশি এগুলো করতে পারবো ভাই। মাত্র 280 টাকা।
280 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ পাইকারি প্রাইস। এটা হচ্ছে ওন্নাটা, নামাজি ওন্না, নামাজি ওন্না, মাত্র 280 টাকা।
নামাজি ওড়না, এই দেখেন 280 টাকা।
ডিজিটাল মালহার, ডিজিটাল মালহার, এটা মাত্র 390 টাকা, 390 টাকা।
ডিজিটাল মাল্লা। আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছি কত করে? 390 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
আর পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস। এই যেটা দেখেন 5 হাত পাক্কা নামাজি ওন্না ভাই, এটা হচ্ছে মাত্র 390 টাকা।
বড় ওড়না, নামাজি ওড়না,
এটা হচ্ছে সেলরের কাপড়টা।
সালোয়ার কাপড়টা।
তারপরে অরিজিনাল পাকিজা, যারা ভাই প্রতারিত হইতেছে মাল নিয়ে, এই যে আমাদের এই লোগোটা দেখাই দেন, এটা অরিজিনাল পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাকিজা। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালটা দেখেন, সে একটা মাল ভাই।
এটা
যারা মাল নিবেন দ্রুত একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ মালের দাম বাড়তে পারে। যারা নিবেন ব্যবসার জন্য আগে নিয়ে রাখতে পারেন।
রাইট,
এটা হচ্ছে মাত্র 480 টাকা ভাইয়া, 480 টাকা।
480 টাকা। এটা ব্যাকপার্টটা দেখাবেন,
এই যে এটার ব্যাকপার্টটাও সেম প্রিন্টের হবে, এই যে দেখেন এটাও সেম প্রিন্টের মধ্যেই হবে।
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা, এর রং কস গ্যারান্টি একদম।
রং কস 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
এই যে দেখেন কালার আছে, ডিজাইন আছে এগুলোর মধ্যে। যে ওনাটা দেখেন নামাজিও না, পাক্কা নামাজিও না, পাক্কা 5 হাত।
এই ওড়নাটা। আচ্ছা আচ্ছা, 400 টাকা পাইকারি প্রাইস।
এটা 480 টাকা পাইকারি প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মাল দেখাম আপনার, এটা দেখাইলে অবাক হয়ে যাবো কাস্টমার ভাই।
ওয়াও, দেখেন একদম গলাটা থেকে শুরু করে ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, দেখেন সুন্দর একটা কালেকশন।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের গলা থেকে শুরু করে এই যে দেখেন পুরা Gausia market challenge, Islampur challenge, Baburhat challenge ভাই।
হ্যাঁ,
এইসব মাল দিতে পারবেন আমাদের থেকে কমে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা আপনার 450 টাকা, 450 ডিজিটাল ভাই, অবাক হয়ে যাবেন ভাই।
450 টাকা। বিয়ার্স, এই মালটা সবাই নিয়ে নেবেন আপনার, ঠিক আছে? স্ক্রিনশট দেন, সবাই নিয়ে নেন,
অতি দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে 450 টাকা অল ওভার সিকোয়েন্স হইব, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষ নিতে পারবে।
একদম ফ্রি সাইজ, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে ওন্নাটা দেখেন, ওন্নাটা সহ সিকোয়েন্স করা হবে, ওন্নাটা সহ সিকোয়েন্স করা হবে দেখেন, অনলি 450 টাকা।
অন্যটা সিকোয়েন্সে কাজ করা, দেখেন চমৎকার একদম, ঠিক আছে?
সালোয়ারটা হইব আপনার ম্যাচিং কালার।
ম্যাচিং কালার,
তারপরে যে দেখেন আরেকটা ডিজাইন, সে একটা ডিজাইন ভাই, জীবন্ত ফুল ফুটে রয়েছে ভাই, অস্থির কালেকশন ভাই, অস্থির কালেকশন দেখেন।
মানে কাজ কালেকশনগুলো দেখেন আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, এত সুন্দর কালেকশন। হ্যাঁ, চমৎকার।
এই যে এটা মাত্র অনলি 450, সেম প্রাইজের ভাই।
দাম দিচ্ছি কত করে ভাই?
দুই একটা করে ডিজাইন দেখাই, কারণ সবগুলো তো দেখানো সম্ভব না, দোকানে আসলে দেখতে পারবেন।
450 টাকা। সুন্দর একটা ডিজাইন কিন্তু, এবং সিকোয়েন্সে কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা।
এটা আপনার 450।
নামাজ না।
এই যে আরেকটা মাল দেখেন ভাই, সেলোয়ার আড়াই গজ, গজ আছে ভাই, গজ দিয়ে মাইপা দিমু দোকানে আসলে।
এই যে ভাই সালোয়ার নিয়ে কোনো কম্পিটিশন দাঁড় করে। আচ্ছা আচ্ছা
সেলারের অনেকে কমপ্লেন দেয়, এর জন্য দোকানে আমরা নিজস্ব প্রস্তুতকারক ভাই, কারণ কমের কোনো অপশন নাই, কারণ আমরা নিজেরা মাল তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরি কাজের মধ্যে ভাই, ইন্ডিয়ানের মধ্যে আরি কাজের, অবাক হয়ে যাবো প্রাইস শুনলে, একদম অবাক।
ওয়াও সুন্দর তো।
সেরকম একটা মাল। আরি কাজটা একটু কাছে থেকে দেখাই দেন, ফুল বডিতে এবং হাতা সহ অল ওভার কাজ করা।
এটা কিন্তু ফুল বডিতে আড়ি কাজ করা, ঠিক আছে? আমি যদি এটা উল্টেই দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন।
এই যে উল্টাই দেখাই দেন, হ্যাঁ এটা হলো হচ্ছে আপনার মাত্র 480 টাকা ভাই, 480 টাকা।
এই দেন, এই উল্টেই দেখাইলাম, দেখছেন 480 টাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন ভিউয়ার্সরা, দ্রুত।
বিয়ার্স চমৎকার। আজকের ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল।
এই যে দেখেন স্পেশাল গাউসের মধ্যে স্পেশাল ভিডিও এটা।
আজকের ভিডিওতে মালগুলো নিয়ে রাখেন, আপনার এক সপ্তাহ থেকে 15 দিন বেড়ে গেলে কিন্তু এই প্রোডাক্টের দাম কিন্তু বেড়ে যাবে।
হ্যাঁ হুম হুম
সবাইকে বলি যাকে বেশি বুঝে সে নিয়ে স্টক করেন।
স্টক করে নিয়ে, এটা হচ্ছে মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা, 480 টাকা।
তারপরে এই যে এটার ওনাটা দেখেন, অস্থির একটা জোস একটা ওনা ভাই, সে একটা ওনাটা সহ আরি কাজ করে হইব, নামাজি ওনা ভাই,
অন্যটা দেখাই, অন্যটায় আরি কাজ করা থাকবে একদম। হ্যাঁ ওয়াও সুন্দর একদম নামাজি ওন্না ভাই, প্রত্যেকটা কালার আসলে সুন্দর এবং সুন্দর।
অস্থির ভাই অস্থির। এগুলা দেখতে প্রেমে পড়তে হইব ভাই, মালের কোয়ালিটি দেখছেন নি?
আচ্ছা আচ্ছা, আরি কাজ করে ব্যাকপার্টটা দেখবেন, ব্যাকপার্টটা
এই যে দেখেন আপনার এই যে ব্যাকপার্টটা ভাই, হাতায় সহ কাজ করা ভাই, হাতায় সহ কাজ করা, মাত্র 480 টাকা।
হাতের সহ আড়ি সাথে কাজ করা, 480 টাকা।
এই যে ওনাটা দেখেন, সে একটা ওনা ভাই, অস্থির একটা ওনা। এই যে দেখেন সেরকম নামাজি ওনা ভাই, প্রত্যেকটা ওনা নামাজি হইব।
ওয়াও নামাজি ওন্না একদম। আচ্ছা আচ্ছা, 480 টাকা।
এটা মাত্র 480 টাকা।
স্যালোয়ার কাপড় আড়াই গজ পাবে একদম।
তারপরে যে আরেকটা আড়াই গজ হবে, এই যে দিল্লি বুটিক্স ভাই, দিল্লি বুটিক্স, সে একটা মাল, অস্থির একটা মাল ভাই।
দিল্লি বুটিক্স। ওয়াও দাম দিচ্ছে কত করে ভাই?
এইগুলো ভাই মাত্র 460 টাকা ভাই, ইতিহাসে প্রথম 460 টাকা ভাই, 460 টাকা।
460 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন গলায় কিন্তু শুধু কাজ করা থাকবে।
এই যে ব্যাক সাইডটাও দেখাই দেন, এই যে ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর।
এই যে ব্যাকপার্টটা।
এই যে দেখেন কালার আছে, প্রতিটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে ভাই, মাত্র 460 টাকা।
আচ্ছা আচ্ছা, কালার আছে প্রত্যেকটা থ্রি পিসের।
এটা হচ্ছে জামাটা, আর এই যেটা হচ্ছে পাইকারি, সব অনলি পাইকারি।
400 পাই, শুধুমাত্র পাইকারি প্রাইস, পাইকারি পাইকারি পাইকারি।
এই যে ওনাটা দেখেন, পাক্কা 5 হাত ভাই, নামাজি ওনা, এক সুতো কমাইব না, হাতে মাইপে নিবেন।
এই যে ওড়নাটা দেখেন,
মাত্র 460, স্লিভের কাপড় দেওয়া আছে, সেলরটা হ্যাঁ মাশাআল্লাহ একটা ডিজাইন ভাই, অনেক চাহিদা এই মালটার ভাই, মাত্র 480 ভাই, 480, market challenge, Market challenge, মাত্র 480 ভাই।
এটা মানে আচ্ছা আচ্ছা, 480 টাকা market challenge. দেখেন 400, সুন্দর একটা কালেকশন। হ্যাঁ
সে একটা কালেকশন ভাই, এগুলার প্রেমে পড়তে হইব ভাই, মাত্র 480।
রাইট, ভিউয়ার্স এবার স্ক্রিনশট দেন সবাই।
এই যে দেখেন ওনাটা দেখেন, অস্থির দেখা যাবে, অস্থির একটা আনকমন একটা মাল, মাত্র 480 ভাই।
অনেক সুন্দর একটা ওড়না, একদম আনকমন লেটেস্ট ডিজাইন। হ্যাঁ 400 টাকা পাইকারি প্রাইস।
কালার আছে প্রতিটার। এই যে এটা হলো সালোয়ারটা, ডিজাইনও আছে ভাই।
সালোয়ারটা ওয়াও দেখেন চমৎকার সব ডিজাইনগুলো।
এই যে মালটা দেখেন, একটা হলুদ কালারের মধ্যে সেরকম একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, অস্থির একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন, মাত্র 480 ভাই, 480 ভাই।
হ্যাঁ দাম দিচ্ছেন কত করে ভাই? 480 টাকা। আমি
পাক্কা নামাজিও নইব ভাই, সেরকম একটা ওনা, নামাজিও না, মাত্র নামাজিও না।
দেখেন কত সুন্দর ওড়না, নামাজি ওড়না। দাম হয়েছে মাত্র
এই যে দেখেন 480 টাকা। এই যে মালটা দেখেন, অস্থির বুড়া প্রিন্টের, 480 টাকা ভাই, 480, market challenge, market challenge, 480 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও 480 টাকা। এত market এত সুন্দর dress মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো নিয়ে আপনারা অনায়াসে ভাই 700 টাকা সেল করতে পারবেন, 650 টাকা সেল করতে পারবেন, মাত্র 480 টাকা।
রাইট, আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন দেখার মতো।
চমৎকার একটা পাক্কা নামাজি নইব, 5 হাত,
দাম হয়েছে মাত্র 480 80 টাকা পাইকারি প্রাইস।
480 পাইকারি প্রাইস।
পাইকারি সেলকে ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না।
যারা খুচরা নেবেন তারা কল দিবেন না, আমরা পাইকারি সেল করি। যে এই মালটা দেখান, ক্লাসিকের মধ্যে সে একটা কালেকশন, নতুন নতুন ভাই, সব আপডেট।
এই দেখেন ভাই, নতুন নামছে না? ওয়াও, একদম আপডেট।
নাদিয়া বস্ত্রালয় সব সময় আপডেট আপডেট।
এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা মাত্র 480 টাকা ভাই, 480 টাকা, অস্থির।
480 টাকা দিচ্ছেন। আমি অবাক হয়ে যাচ্ছি কিন্তু আপনার দাম শুনে।
তারপর আবার এই যে জমজম দেখেন, জমজম এই যে দেখেন লেখা আছে, মাত্র 480।
জমজম সুইচ লেখা। আচ্ছা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন। ব্যাকপার্টটা একটু দেখাবেন ভাই।
ব্যাক, এই যে দেখেন ব্যাক পার্ট, মাত্র 480।
এই ব্যাকপার্টটা ওয়াও, সুন্দর আর কালেকশন,
পাক্কা 5 হাত দেবো, নামাজিও না, নামাজিও না।
নামার জন্য চমৎকার ব্ল্যাক লাভার।
এটা হচ্ছে ব্ল্যাক লাভার, এই যে 480 টাকা, 480, অনলি 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা। ব্যাকপার্টটা দেখাবেন একটু।
অবশ্যই ব্যাক পার্ট দেখাবো ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হচ্ছে আপনার স্লিভের কাপড় দেওয়া আছে দেখেন, মাত্র 480 টাকা ভাইয়া, 480 ভাই, 480 ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর। এটা দাম দিচ্ছে কত করে এটা? দেখেন 480 টাকা। খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আমরা স্লো মোশনে ভিডিও করি মানুষ যাতে বুঝে।
রাইট
আর অনেকে দেখবেন অনেক চ্যানেলও ভাই এটা দিয়ে লাগছিস, ভাই এটা দিয়ে লাগছিস, পুরো একবার ফাটায় ফাটায় লাগতেছে। এটা কি ভাই?
রাইট,
মানুষের তো বুঝতে হইব আগে জিনিসটা, দেখতে হইব।
জি রাইট।
আমরা একবার রিল্যাক্সে মাল দেখাই যাতে মন মতো পছন্দ করে নিতে পারেন, স্ক্রিনশট দিতে পারেন।
এবং স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে? 480 টাকা, বিশাল বড় নামাজ
480 টাকা, বিশাল বড় নামাজিও না, 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
আর এটা হচ্ছে আপনার Bombay Swiss lawn, Bombay Swiss lawn, অস্থির একটা মাল ভাই, যে কোনো মানুষ দেখলে 100-তে 100% গ্যারান্টি মাল, এগুলো পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা, Bombay Swiss lawn, ও সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছে কত করে ভাই?
এটা মাত্র 490 টাকা ভাইয়া, 490, 490।
490 টাকা।
ওনাটা দেখেন, আর এগুলা দোকানে নিয়ে দোকানে একবার ফুইটা থাকবে এইসব মাল রাখলে।
অনেক সুন্দর কালেকশন, এগুলো নামাজি একদম।
মাত্র 490 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা এই যে জমজমের কোয়ালিটি দেখেন, অস্থির একটা মাল, মাত্র 490 ভাই, 490 ভাই।
সালোয়ারটা দাম দিচ্ছেন কত করে? 490 টাকা।
এগুলো অনলাইনে 550 টাকা দেওয়া, 600 টাকা দেওয়া, আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য 490 টাকা। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা সেই অস্থির একটা ওন্না ভাই, নামাজি ওন্না, 490 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাটা দেখেন বিশাল বড় একদম নামাজি ওনা। দাম হয়েছে মাত্র 490 টাকা পাইকারি বলে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য।
এই যে এটা হচ্ছে পাইকারি, পাইকারি নেবেন যারা, পাইকারি নেবেন তারা নক দিবেন। এই যে আরেকটা মাল দেখেন চুন্ডির মধ্যে, সে একটা মাল, অস্থির একটা মাল, হাতায় সহ কাজ করে হইব আপনার।
চুনরির ভিতরে অনেক সুন্দর কালেকশন, 490 টাকা না?
এই যে এটাও আপনার 490 টাকা ভাইয়া, 490। এই যে এটা হচ্ছে আপনার ওন্নাটা, 5 হাত, একবার পাক্কা 5 হাত, নামাজি ওন্না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার শিমু ট্যাক্স বুটিক্সের মধ্যে, যে দেখেন পরলে নেকলেস লাগবো না, অস্থির একটা ডিজাইন, নিচে প্যানেলেও কাজ করা হবে শিমু ট্যাক্সের ভিতরে, মাত্র 580 টাকা, 580।
এই দেখেন কাজ করা, সুন্দর কাজ করা এবং প্যানেলটা কাজ করা। আচ্ছা, এগুলোর দাম 580 টাকা।
এটা হচ্ছে ওন্নাটা, পাক্কা 5 হাত, মাত্র 580 টাকা, 580।
এই যে 580 টাকা পাইকারি প্রাইস। দেখেন বিয়ার্স কত সুন্দর।
আরেকটা দেখেন ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা ভাই, ম্যাজিক বলের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কাজ করা ভাই।
এই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে।
এগুলো আপনি খুচরা দোকান থেকে নিলে 800 টাকা লাগবো, আর আমরা পাইকারি দিচ্ছি মাত্র 560 টাকা ভাইয়া, 560 টাকা ভাই, মাত্র অনলি 560 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার কিছু কত করে? 560 টাকা। দেখেন বিয়ার্স, তারপর সিকোয়েন্সে কাজ করে, এত কমে এত সুন্দর থ্রি পিস।
অবাক হয়ে যাবো ভাই আজকে সিকোয়েন্সের কাজ, পাক্কা 5 হাত হইব, এক সুতো কম হইব না, অনলি 560 টাকা, 560 টাকা।
এই দেখেন নামাজি ওন্না 560 টাকা পাইকারি প্রাইস।
এই যে সালোয়ার। আর এটা হচ্ছে আপনার আরং, অরিজিনাল আরং কটন যারা খুঁজতেছেন, অরিজিনাল আরং, এটা প্রাইস হচ্ছে মাত্র 660 টাকা, 660 টাকা।
জি আচ্ছা আচ্ছা, 660 টাকা অরিজিনাল আড়ঙের, হ্যাঁ?
এই যে আরঙের। আর এটা হচ্ছে এই যে ওন্নাটা, ওন্নাটা আপনার সেট করা থাকবে, জি 660 টাকা।
এবং টাচটা করা থাকবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
660 টাকা আচ্ছা আচ্ছা,
আরেকটা ভাই অস্থির একটা মাল দেখান, এই যে সিকোয়েন্সের,
এই দেখেন ভাই, এটা দিয়ে ফুল বডিতে কাজ। হ্যাঁ,
একবারে ফুল বডিতে অল ওভার কাজ করা ভাইয়া, অল ওভার মাত্র 560, 560 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, 560 টাকা।
এই যে ফ্রি সাইজ ভাই, যে কোনো মানুষ পরতে পারবে।
এগুলো ফ্রি সাইজ একদম।
এই যে এটা হচ্ছে নামাজি ওন্না দেখেন, বিশাল বড় নামাজি ওন্না।
এই দেখেন বিশাল বড় নামাজি একদম
এই যে এটা হচ্ছে মাত্র 560। তারপরে এই যে আরেকটা দেখেন, সামনে পিছনে কাজ করা হইব অল ওভার সিকোয়েন্সের ভাই, ইন্ডিয়ানের মধ্যে ফুল বডিতে কাজ করা, আপনার ব্যাক সাইডেও কাজ করা হইব।
560। ওয়াও, দেখেন ফুল বডিতে কাজ, সুন্দর কাজ একদম।
এই যে দেখেন জামাটা দেখেন, ওনা নিচের হাতা সহ স্লিভের কাপড় সহ কাজ করা হইব।
আচ্ছা, এই ব্যাকপার্টটাও কাজ করো। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র দিচ্ছি ভাই মাত্র 650, 650 ভাই।
650 টাকা।
বললাম না গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন সুন্দর কালেকশন, 650 পাইকারি প্রাইস।
এই যে দেখেন 650 আর পাইকারি প্রাইস। এই যে দেখেন ওনাটা দেখেন, অল বডিতে কাজ করা ভাই,
দেখেন ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করে, দেখছেন এগুলো সব কিন্তু কাজ।
ফুল বডিতে কাজ করা, চমৎকার কাজ করা। এই যে মাত্র 650। এটা হচ্ছে সেলার কাপড়টা।
650 টাকা।
ব্ল্যাক লাভার যারা আছে তারা দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। রাঙ্গুলি নাকি রে ভাই?
চমৎকার রাঙ্গুলি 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 ভাই, রাঙ্গুলি, হ্যাঁ ভাই রাঙ্গুলি।
রাঙ্গুলি কালেকশন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 680 টাকা ভাইয়া, 680।
600 টাকা রাঙ্গুলি দিচ্ছেন।
তাও আবার ভাই বাংলা না, ইন্ডিয়ান মাল। এই যে দেখেন এই লোগো আছে ইন্ডিয়ান, ঠিক আছে, আমরা কথায় কাজেই আছি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ার লোক দেওয়া আছে, একদম বড় সাইজটা তাই না?
বড় ফ্রি সাইজের ভাই, মাত্র 680 টাকা, 680 টাকা।
600 টাকা পাইকারি প্রাইস, যারা পাইকারি শুধু তাদের জন্য, ঠিক আছে।
এই যে ফুলের বাগান নিয়ে আসছি ভাই, মাত্র 680।
বিয়াস আজকে
পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম ভাই, মাত্র 720, মাত্র 720 ভাই।
পাকিস্তানি জমজম। আচ্ছা আচ্ছা, 720। কেউ যদি বেশি পরিমাণে নেয় ভাই?
বেশি পরিমাণে নিলে ভাই আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিমু জান ভাই, আপনার চ্যানেলের লেগে ভাই, এটা পার্সোনাল ডিসকাউন্ট দিমু ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বিয়াস।
এই যে দেখেন মাত্র 720 টাকা, 700 অস্থির একটা কালেকশন ভাই, পাক্কা নামাজিও নাই।
জি, 720 টাকা দেখেন, পাক্কা নামার জন্য একদম বিশাল বড় সাইজ, দেখছেন?
যে দেখেন বিশাল বড় সাইজ, বিগ সাইজ। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ম্যাচিং কালার। এইসব মাল ভাই যদি 200-300 কেজি মহিলা হয় তাও সবাই পরতে পারবো। এই যে দেখেন মালটা দেখেন অস্থির, জীবন্ত ফুল ফুটতে রয়েছে ভাই।
ওয়াও ভাই, এটা দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর কালেকশন।
আমি ভাই নিজে প্রেমে পড়ে গেছি ভাই মালটার, সেই একটা কালেকশন ভাই।
দেখেন এটা হচ্ছে জমজম লোন নাকি?
দেখেন জমজম লোন, জমজম লোন, এটা মাত্র 720 টাকা। এই যে হাতাটা সহ, হাতায় সহ প্রিন্ট দেখছেন, মাত্র 720 টাকা পাইকারি প্রাইস।
720 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন পাইকারি প্রাইস।
এটা হচ্ছে এই যে ওন্নাটা নামাজি ওন্না, অস্থির একটা ওন্না।
এই দেখেন ওড়নাটা চমৎকার একটা কালেকশন, দেখছেন জমজমের ভিতরে।
এই যে দেখেন সে একটা ওন্না ভাই, অস্থির একটা ইউনিক একটা ডিজাইন ভাই, প্রেমে পড়ার মতন ভাই।
রাইট, দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র 720 টাকা ভাই, 720 টাকা।
720 টাকা। অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং প্রিন্টগুলো চকচকে ফকফকা প্রিন্ট একদম।
অনেক অস্থির একটা ডিজাইন ভাই, কাপড়টা দেখান একদম ডিজিটাল প্রিন্ট ভাই, অরিজিনাল ডিজিটাল।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
ব্যাক, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে নিচের হাতার কাপড়টা, 720 টাকা পাইকারি প্রাইস।
ব্যাকপার্টটা হাতা কাপড়টা নিচে দেওয়া আছে। দাম হয়েছে মাত্র পাইকারি প্রাইস।
এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা নামাজি ওন্না, পাক্কা 5 হাত নামাজি ওন্না।
ওড়নাটা বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এই যে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে ভাই, মাশাআল্লাহ।
প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন একদম, একদম চকচকা ফকফকা।
প্রিন্টটা দেখেন ভাই, প্রিন্টটা দেখেন, অস্থির একটা প্রিন্ট, একবারে চকচক করতেছে ভাই, অরিজিনাল মাল ভাই।
দেখেন সুন্দর একদম, কাপড় কোয়ালিটি অনেক সুপার। নিতে পারেন এগুলো আপনারা, নিয়ে নেন দ্রুত, নিয়ে নেন স্ক্রিনশট দিয়ে।
দ্রুত নিয়ে নেন। এই যে কাপড়টা দেখেন একবারে সফট কিন্তু ভাই, একবারে সফট।
রাইট,
এই যে দেখেন মোট করে ভাই ফকড়াও পড়তে পারবো, এত সফট ভাই।
হাতের মুঠে চলে আসবে। আচ্ছা এটা দাম দিচ্ছেন
এটা মাত্র দাম দিচ্ছি ভাই মাত্র 720 টাকা ভাই, 720 টাকা, 720 টাকা।
720 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন নামাজিও না, বিশাল বড় নামাজি, এত চাহিদা এই মালটার ভাই, কইরা গুলাইতে পারি না, এত চাহিদা ভাই।
নামাজি অন্য একদম বিশাল বড় নামাজি অন্য কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে। এত চাহিদা এটা, দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র 750 ভাই, সাদাবাহার মাত্র 750, 750।
750, 750 সাদাবাদ
5 হাত নামাজি অন্য হইব, নামাজি অন্য হইব।
নামাজি অন্য একদম চমৎকার কালেকশন।
এই যে হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আরি কাজের মধ্যে, এই যে দেখেন আরি কাজের, আরি কাজের জমজমের মধ্যে আরি কাজ করা,
আচ্ছা আচ্ছা, আড়ি গেজের ভিতরে দেখেন ফুল বডিতে আড়ি গেজ করা চমৎকার কালেকশন দেখছেন, 780 টাকা।
আরি কাজ করা। এটা মাত্র 780 টাকা ভাই, 780 টাকা, 780।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাকপার্টটা, নিচে হচ্ছে আপনার হাতার কাপড়টাও সব প্রিন্ট করা হইব, ওনা সহ আরি কাজ করা হইব।
এই যে ব্যাকপার্টটা, অন্যটা আড়ি কাজ করা 780 টাকা।
মাত্র 780 টাকা, 780 টাকা। বোরিং এর কাজ করা, অস্থির একটা ডিজাইন ভাই, 2025-এর ভাই, 2025-এর কালেকশন।
ভাই এটা 2025 সালের নতুন কালেকশন নাকি? দেখেন বিয়ার কিন্তু হাতায় কিন্তু বোরিং কাজ করা, ফুল বডিতে বোরিং কাজ করা, গলাটা বোরিং কাজ করা একদম।
দেখেন বোরিং এর কাজ করা হইব, গলায় সহ কাজ করা হইব আপনার। এটা মাত্র ভাইয়া মাত্র 920 টাকা দিছি ভাই, 920 টাকা ভাই।
আচ্ছা ব্যাকপার্টটা দেখেন 920 টাকা। এই যে ব্যাকপার্টটা দেখেন, ও চমৎকার,
সেম প্রিন্টের ব্যাক পার্টটা হইব। তারপর আপনার এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা আপনার সিকোয়েন্স অল ওভার কাজ করা আছে, দেখেন ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা।
ফুল বডিতে সিকোয়েন্স ফেলে আড়ি কাজ করা, ঠিক আছে।
এটা দিচ্ছি ভাই মাত্র 920 টাকা।
আচ্ছা 920 টাকা পাইকারি প্রাইস।
আর একটা মাল দিচ্ছি বিবেকের ভাই, সামনে পিছনে অল ওভার কাজ করা বিবেকের, এই যে বিবেক, বিবেকের মালটা দেখেন, সে একটা মাল ভাই, অস্থির একটা মাল।
বিবেক, এই দেখেন চমৎকার কাল দেখেন,
এটা সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স ভাই। এই যে দেখেন পিছনে ব্যাক পার্টটাও দেখাই দেই, স্লিভের কাপড়টাও দেখাই দেই, এই যে দেখেন সামনে পিছনে অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা, মাত্র 850 ভাই, 850, 850।
এই যে দেখেন ফুল বডিতে কাজ। হ্যাঁ ওয়াও, দাম দিচ্ছে কত করে ভাই? 850 টাকা বিবেকের।
বিবেক অরিজিনাল, এই যে দেখেন সিল আছে ভাই, কথায় কাজে মিল পাইবেন ভাই দোকানে আইসা।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না এবং আড়ি গাছ।
এই যে ভাই যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কুরিয়ারে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন। কুরিয়ারে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা যখন মাল হাতে পাবেন তখন দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা মাল, আরি কাজের, আরি কাজ করা ভাই।
এই দেখেন আড়ি গাছের ভিতরে না,
হ্যাঁ প্রিন্টটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
চমৎকার ভাই কাজ করাটা কি মাঝে ভাই? এই দেখেন কাজ করে এগুলো, হ্যাঁ আড়ি কাজ করে।
এটা ভাই আরি কাজ করা, হ্যাঁ Delhi boutiques, Delhi boutiques, original Delhi boutiques.
Delhi boutiques, দাম দিচ্ছে কত করে ভাই?
এই যে দেখেন এটা ভাই মাত্র 850, 850 টাকা।
850 টাকা।
দেখেন মালটা অস্থির, সুপার কোয়ালিটি ভাই।
এগুলো সুপার কোয়ালিটি একদম। এই যে ব্যাক পার্টটা যদি একটু দেখাই,
ব্যাক পার্টও প্রিন্ট করে হইব। এটা মাত্র 850। ওনাটায় পুরোটা ফুল কাজ করা হইব, একবারে ফুল কাজ করা হইব, ফুল কাজ করা হইব।
850 টাকা পাইকারি প্রাইস। তো দেখেন সিকোয়েন্স আড়ি কাজ করা, ঠিক আছে।
যে দেখেন নামাজিও না, পাক্কা নামাজিও না, মাত্র 850।
এই যে দাম হয়েছে মাত্র 850।
জমজম সুইস কটন, সুইস কটন, অস্থির একটা মাল ভাই, সব আপডেট, 2025 আপডেট।
জমজম সুইচ করে না, ও মাই ভাই, নতুন ডিজাইন নাকি ভাই? তো এই যে পয়সার আপডেট ডিজাইন।
হ্যাঁ 2025-এর আপডেট মাল ভাই আগেই করে রাখি, সব সময় স্টকে মাল রাখি ভাই, সব সময় পাইবেন আপনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্যাকপার্টটা, হাতাটা, এটা মাত্র দিচ্ছি 850 ভাইয়া, 850।
এই দেখেন ব্যাকপার্টটা এবং হাতার কাপড়টা দেখেন দেওয়া আছে 850 টাকা।
এই যে দেখেন ওনাটা দেখেন, মাত্র 850।
বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
সুপার একটা ডিজাইন, সে একটা ডিজাইন একবারে মনে করেন ইয়াংকন মুরব্বিকন যারা পরবো ভাই সেরকম দেওয়া যাইব।
এই দেখেন একদম এক্সক্লুসিভ কিছু ডিজাইন দেখাচ্ছে, দেখছেন? দাম দিচ্ছে কত করে ভাই?
মাত্র 850।
800। ব্যাকপার্টে দেখাবেন,
এই যে ব্যাকপার্ট ভাই সেম প্রিন্টের হইব ভাই,
সুন্দর একটা ডিজাইন দেখছেন, চমৎকার।
সুন্দর একটা অস্থির একটা ডিজাইন, মাত্র 850।
850।
এই যে এটা হচ্ছে ওন্নাটা ভাই, এটা হচ্ছে ওন্নাটা, নামাজি ওন্না, পাক্কা 5 হাত।
ওড়নাটা একদম নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে বুরিং এর সেলর, হ্যাঁ হ্যাঁ সেল ইয়া নিচে কাজ করে হইব, যে দেখেন জামার নিচে নিচে কাজ করে হইব, অস্থির একটা ডিজাইন ভাই সেই।
এই দেখেন বোর্ডিং এর, দেখেন চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে বোর্ডিং এর কাছে দেখেন, এগুলোর দাম দিচ্ছে কত ভাই?
এটা ভাই দিচ্ছি মাত্র 1280 টাকা ভাই, 1280 টাকা।
1280 টাকা। কি সুন্দর কাজ করা, চমৎকার।
অস্থির একটা ওন্না ভাই, সেরকম একটা ওন্না, মাত্র 1280 পাইকারি প্রাইস, যা দেখাচ্ছি সব পাইকারি প্রাইস।
দেখছেন, 1280 পাইকারি প্রাইস।